ইতিহাসে প্রথমবারের মতো কোনো প্রধানমন্ত্রী মানবতা বিরোধী অপরাধের বিচার কাজ শেষে আজ রায়ের মুখোমুখি। বলছিলাম দর্শক, শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যে পাঁচটি অভিযোগে আজকে রায় ঘোষণা করা হবে, যেটি 11টার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচারের কথা রয়েছে, সে বিষয়ে আজকে আলোচনা করব। পাঁচটি অভিযোগ রয়েছে এই তিনজনের বিরুদ্ধে। সেই পাঁচটি অভিযোগ কি রয়েছে, যেটি স্বাভাবিকভাবে শেখ হাসিনা সহ বাকি আরও দুজন, তো এই রায়গুলোর ভিতরে বা এই অভিযোগগুলোর ভিতরে কি কি অভিযোগ রয়েছে সে বিষয়ে একটু জানবো। প্রথমে রয়েছে উস্কানিমূলকভাবে বক্তব্য দেয়া, এরপর রয়েছে হেলিকপ্টার, ড্রোন এবং মরণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যা করার নির্দেশ দেয়া, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আবু সাইদকে হত্যার নির্দেশ দেওয়া, এছাড়া রাজধানীর চাঙ্কারপুল এলাকায় 6 জনকে গুলি করে হত্যার নির্দেশ দেয়া, এছাড়া আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে হত্যার নির্দেশ দেয়া। এই পাঁচ অভিযোগে আজ যে রায় ঘোষণা হতে চলেছে, পুরো বাংলাদেশের মানুষের দৃষ্টি এখন শেখ হাসিনার রায়ের উপরেই। দর্শক, একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব আমরা আজকের এই আলোচনায়। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা হতে যাচ্ছে আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের এজলাস থেকে রায় ঘোষণার কার্যক্রম সরাসরি সম্প্রচার করার কথা রয়েছে। গণঅভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড, মানবতা বিরোধী অপরাধের ঘটনায় করা এটি প্রথম মামলা যার রায় হতে যাচ্ছে আজকেই। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে এই মামলার রায় ঘোষণা করবেন। এই ট্রাইব্যুনালে অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। দর্শক, এই মামলার শুনানিতে প্রসিকিউশন একাধিকবার বলেছেন শেখ হাসিনা ছিলেন জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী সব ধরনের অপরাধের মাস্টারমাইন্ড, হুকুমদাতা এবং সুপিরিয়র কমান্ডার। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিন আসামির মধ্যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান পলাতক রয়েছে এবং দুজনেই এখন পর্যন্ত ভারতে অবস্থান করছেন। এই মামলায় গ্রেপ্তার হওয়া একমাত্র আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন নিজের দোষ স্বীকার করেছেন এবং অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন। তিনি জবানবন্দিতে বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে সরাসরি লেথাল উইপন বা মারণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছরের 18 জুলাই শেখ হাসিনার ওই নির্দেশনা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মাধ্যমে পেয়েছিলেন তিনি।
এ মামলার তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার নির্দেশে 2024-এর জুলাই আগস্ট মাসে মারণাস্ত্র ব্যবহার করে নিরীহ ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা এবং ৩০,০০০ মানুষকে আহত করা হয়েছিল। এ মামলায় যুক্তিতর্ক উপস্থাপনের সময় শেখ হাসিনা ও আসাদুজ্জামানের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছে প্রসিকিউশন। একই সঙ্গে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে জুলাইয়ে শহীদ হওয়া পরিবারগুলোর পাশাপাশি আহত জুলাই যোদ্ধাদের মধ্যে হস্তান্তর করতে প্রসিকিউশন আবেদন জানিয়েছে। এছাড়া প্রসিকিউশন মনে করে সাবেক আইজিপি মামুন অ্যাপ্রুভার হিসেবে ঘটনার পূর্ণ সত্য প্রকাশ করছেন এবং তার বিষয়ে ট্রাইব্যুনাল যথাযথ আদেশ দিবেন। অন্যদিকে শেখ হাসিনা, আসাদুজ্জামান খালাস চেয়েছেন তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। এবার আসুন যে ৫ অভিযোগের কথা বলছিলাম। শেখ হাসিনা সহ এই মামলার ৩ আসামির বিরুদ্ধে মোট ৫টি অভিযোগ আনা হয়েছে। সেগুলো হলো উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করা, যেটা আমি প্রথমে বলেছি, এবং বাকি ৩টি বলেছি, মোট ৫টি অভিযোগ। এরপরে বলি, ট্রাইব্যুনাল প্রাঙ্গণে রোববার একটি ব্রিফিংয়ের মাধ্যমে প্রসিকিউটর গাজী মোনায়েম হোসেন তামিম বলেন, আসামিদের বিরুদ্ধে আনা ৫টি অভিযোগ তারা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছেন। ন্যায় বিচারের স্বার্থে ট্রাইব্যুনাল যে আদেশ দিবেন কিনা দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নিবে। এই প্রসিকিউটর আরও বলেন, এ মামলার রায়ের যে অংশটুকু ট্রাইব্যুনালে পড়ে শোনাবেন সেটুকু ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হবে, যেটি আপনাদেরকে বলেছি রায়ের ঘোষণাটি সরাসরি সম্প্রচারের কথা রয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে আবেদন করেছিল বাংলাদেশ পুলিশের national central bureau. Prosecutor Gazi Monayem বলেন, রায় যদি ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে শাস্তি প্রদান করে তাহলে ইন্টারপোল আরেকটি কনভিকশন ওয়ারেন্টের আবেদন করবে প্রসিকিউশন, তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হবে। আচ্ছা, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এবার আলোচনা করতে চাই। এই যে পলাতক অবস্থায় রয়েছে শেখ হাসিনা, এই পলাতক থাকা অবস্থায় কি সে আপিল করতে পারবেন কিনা? তো স্পষ্টভাবে বলা আছে যে পলাতক থাকা অবস্থায় আপিল করতে পারবেন না শেখ হাসিনা। ব্রিফিংয়ে প্রসিকিউটর গাজী মোনায়েম বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান সাজা হলে তারা আপিল করতে পারবেন না, এর কারণ তারা পলাতক। ট্রাইব্যুনাল আইনে পরিষ্কারভাবে বলা আছে রায় দেওয়ার ৩০ দিনের মধ্যে আপিল করতে হবে। তবে আপিলের সুযোগ নিতে হলে সাজাপ্রাপ্ত আসামিকে আত্মসমর্পণ করতে হবে, অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি গ্রেপ্তার করতে পারে তাহলেও আপিলের সুযোগ পান আসামি। ব্রিফিংয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেন, এই মামলার প্রধান আসামি একজন নারী, নারী হওয়ার কারণে আইনের বিশেষ কোনো সুবিধা তিনি পাবেন কিনা? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় দর্শক। এর জবাবে প্রসিকিউটর গাজী মোনাওয়ার বলেন, সিআরপিসিতে জামিনের ক্ষেত্রে নারী, অসুস্থ কিশোর, বালক, অসুস্থ মানুষ, শিশুদের অগ্রাধিকার দেয়া হয়, কিন্তু রায় দেওয়ার ক্ষেত্রে নারীকে সাধারণ আইনের আলাদা কোনো প্রিভিলেজ বা অগ্রাধিকার দেয়া হয় না।
ট্রাইব্যুনাল আইনেও আলাদা কোনো প্রিভিলেজ নেই। অতএব রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক কিংবা পুরুষ হোক, তিনি তার অবস্থান থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি দেয়া হবে। আর মামলা প্রমাণ না হলে আসামিকে খালাস দেয়া হবে। আচ্ছা, আরেক সাংবাদিক প্রশ্ন করেন যে শেখ হাসিনা সম্প্রতি বেশ কিছু সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বলেছেন সরাসরি হত্যার নির্দেশে তিনি কাউকেই দেননি। এর জবাবে প্রসিকিউটর গাজী মনোয়ার বলেন, ট্রাইব্যুনালে হাজির হয়ে হাসিনা সব কথা বলতে পারবেন, হাজির না হয়ে তিনি যেসব কথা বলবেন সেটা আইনের দৃষ্টিতে কোনো বক্তব্যই নয়। তার ভয়েস রেকর্ড বাজিয়ে শোনানো হয়েছে উন্মুক্ত আদালতে, যা সম্প্রচার হয়েছে। সেখানে শোনা গেছে শেখ হাসিনা নিজ মুখে এই আদেশটা দিয়েছেন কথোপকথনের মাধ্যমে। পৃথিবীতে এখন পর্যন্ত যত মানবতা বিরোধী অপরাধ হয়েছে কেউই স্বীকার করেনি যে তারা অপরাধী। ভারতে বসে বিভিন্ন গণমাধ্যমকে শেখ হাসিনা সাক্ষাৎকার দেওয়ার সুযোগ পাচ্ছেন। এ বিষয়ে করা এক প্রশ্নের জবাবে প্রসিকিউটর বলেন, বিষয়টিকে সম্পূর্ণভাবে সরকারের ও কূটনৈতিক বিষয় হিসেবে দেখছেন প্রসিকিউশন, এটাকে আমলে নিচ্ছে না প্রসিকিউশন এবং শেখ হাসিনার বক্তব্যের বিষয়ে সরকার ব্যবস্থা নেবে, এটাও তিনি বলেছেন। ওকে, আরেকটি বিষয়, একটি মামলার কথা বলেছি। একটি মামলা 397 দিনের যাত্রায় রয়েছে। গণ অভ্যুত্থানে 2024 সালের 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে প্রথম মামলার কার্যক্রম শুরু হয় গত বছরের 17 অক্টোবর। সেদিন শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম মামলা করা হয়ে থাকে, মামলা করা হয়। একই দিনে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আদালত, জারি করে ট্রাইব্যুনাল। এ মামলার প্রথমে শেখ হাসিনা ছিলেন একমাত্র আসামি। এরপর চলতি বছরের 16 মার্চ শেখ হাসিনার পাশাপাশি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকেও এ মামলায় আসামি করা হয়। একাধিকবার সময় বাড়ানোর পর চলতি বছরের 12 মে এই মামলার চিফ প্রসিকিউটরের কার্যালয়ে তদন্ত প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনাল তদন্ত সংস্থা। এ মামলার আসামি হিসেবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের নাম প্রথমবারের মতো আসে তদন্ত প্রতিবেদনে। সেদিন থেকে এ মামলায় আসামি হন তিনজন, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। শেখ হাসিনা ও তিন আসামির বিরুদ্ধে গত 1 জুন ট্রাইব্যুনালে ফরমাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ফরমাল চার্জ দাখিলের মাধ্যমে মিস কেস আনুষ্ঠানিকভাবে মামলায় রূপ নেয়। এ মামলায় গত 10 জুলাই আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করে ট্রাইব্যুনাল। সেদিনই সাবেক আইজিপি মামুন অ্যাপ্রোভার বা রাজসাক্ষী হওয়ার আবেদন করেন। গত 3 আগস্ট এ মামলার সূচনা বক্তব্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এর মধ্য দিয়ে এ মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হয়। সূচনা বক্তব্যে টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়। সূচনা বক্তব্যের পর এই মামলার প্রথম সাক্ষী হিসেবে জবানবন্দি দেন জুলাই গণঅভ্যুত্থানের গুরুতর আহত হওয়া খোকন চন্দ্র বর্মন। তার সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হয়। এ মামলায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ মোট 54 জন সাক্ষী জবানবন্দি দেন। সাক্ষ্য গ্রহণ শেষে গত 8 অক্টোবর অনেক যুক্তিতর্ক শুরু হয় এবং তারপরে 12 অক্টোবর, যা শেষ হয় 23 অক্টোবরে গিয়ে। সর্বশেষ 13 নভেম্বর ট্রাইব্যুনাল জানান 17 নভেম্বর আজ এ মামলার রায় ঘোষণা করা হবে। মিসকেস থেকে মামলার রায় ঘোষণা পর্যন্ত সময় লেগেছে মোট 397 দিন। অর্থাৎ আজকে যেই মামলা, যেটি বাংলাদেশের ইতিহাসে প্রথমবার কোনো মানবতা বিরোধী অপরাধের বিচারের পর রায়ের মুখোমুখি হতে যাচ্ছেন সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই মামলাটি এখন পর্যন্ত মিসকেস থেকে মামলা হতে এখন রায়ের ঘোষণায় আসতে 397 দিন সময় লেগেছিল। ঠিক আছে, এটি হলো একটি বিষয়। আচ্ছা, যে বিষয়টি আমরা বলার চেষ্টা করছিলাম যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এটা কিন্তু শেখ হাসিনা নিজের হাতে গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে তার রায় হতে যাচ্ছে, তার এখান থেকে তার মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকা প্রথমবারের মতো। মানে এই যে ঘটনাটা, এই ঘটনাটাকে আসলে ইতিহাসে এমন একটি ঘটনা না যেটা আমাদের ইতিহাসে বা আমাদের কয়েক প্রজন্ম এই ঘটনাকে স্মরণ করবে যে একটি দেশের শাসক কী ধরনের পরিণতি হয়েছিল বা কী ধরনের ঘটনা তার সাথে ঘটেছিল, তিনি যেভাবে রাজনৈতিক ব্যবহারকে অপব্যবহার করার চেষ্টা করেছেন বলে অভিযোগ উঠেছে, সেই বিষয়টি কিন্তু স্পষ্টভাবে প্রতীয়মান হয়। সারা দেশের মানুষের আজকে নজর এবং চোখ একদম সরাসরি বলতে গেলে আজকে রায়ের ওপরে, আজকে রায় কি হতে চলেছে, কি ঘটতে চলেছে এই রায়ে, এবং সবার দৃষ্টি যেন শেখ হাসিনার রায়ের ওপরে, সেটা বলাই বাহুল্য। আপনারা দেখছেন তো এই রায় ঠিক বেলা 11টার সময় আজকে এই রায়ের কার্যক্রম শুরু হওয়ার কথা রয়েছে এবং সেটি রায়ের সর্বশেষ ফাইনাল, যেটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটি সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করবেন, সেটি কিন্তু সরাসরি সম্প্রচার হয়। রায় কি হতে চলেছে, কি রায় আসবে, সেটি দেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। এবং প্রসিকিউশন যেটি সর্বোচ্চ শাস্তি তারা ফাঁসির দাবি করেছেন, সেটি কার্যকর হয় কিনা, কিংবা এর পরবর্তীতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করে কি ঘটনা ঘটবে, সেটি দেখার অপেক্ষায় রয়েছে সারা দেশ এবং জনগণ। দর্শক, আপনার মূল্যবান কমেন্ট, আপনার মন্তব্য কমেন্টের মাধ্যমে জানান, আমরা সেই কমেন্ট নিয়ে আবারও আলোচনায় আসবো। ধন্যবাদ সকলকে।